আমার জোড়াটা ছিল আর কি, তো ওর ফক্স হয়েছে ওই করে মানে কি বলবো জোড়াটা ক্যান্সেল করেছে ওই দাদাই।
হুম হুম আপনারা সকলেই জানেন যে পুরুলিয়া জেলার অন্তর্গত বলরামপুর থানার সালডি গ্রামে কিন্তু একটা চলতি উমরে, মানে কম বয়স উমরে কিন্তু একটা বিখ্যাত কাড়া মালিক <laughs> এখানে জন্ম নিয়েছে। আর নাম করা নাম করা কিন্তু কাড়াকে জড়াও দিয়েছে। অলরেডি কিন্তু কনফার্ম আপডেট অনেকবার করে কিন্তু ইউটিউবে আপলোডও কিন্তু হয়েছে। কিন্তু আজকে জানিয়ে নিব যে একটা নতুন কোন কাড়া, আজকে একটা কিন্তু কাড়া হচ্ছে ক্যান্সেল হচ্ছে, ডেটটাও কিন্তু ক্যান্সেল হয়ে অন্য একটা ডেট মানে ধারণ করা হয়েছে, তাই না?
হ্যাঁ।
তো এই ভিডিওতে জানিয়ে নেবো যে কোন কাড়াটা কিন্তু ক্যান্সেল হয়েছে। আপনারা কিন্তু ভালো করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু পরে পস্তান যাবেন। এক নম্বর ক্যান্সেল হয়েছে, দু নম্বর, পাঁচ নম্বর, আট নম্বর, দশ নম্বর, সমস্ত কিছু মালিকের মুখ থেকে কিন্তু আপনারা ভালো করে কিন্তু একটু বুঝতে বা শুনতে পাবেন। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার মানসিকটা শোধ করে দেবেন। নমস্কার আপনাকে।
নমস্কার। নমস্কার,
নমস্কার, কেমন আছেন বলছি?
ভালো আছি।
ভালো আছেন। যাই হোক, তো বলছি আপনাকে ছানা পোনা কানা সবারই জানা, আরেকবার বলুন আপনার নাম ঠিকানা।
হ্যাঁ, আমার নাম হারাধন মাহাতো, গ্রাম সালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া, পোস্ট বেড়াদা।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, পোস্ট হচ্ছে বেড়াদা।
হুম,
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার তো গ্রামে মেলার ডাক দিয়েছেন, অলরেডি কিন্তু কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে।
মোট কটা কাড়া আছে আপনার?
পনেরোটা পনেরোটা কাড়া।
পনেরোটা কাড়া আছে, মানে আপনার এলাকায় আছে?
হ্যাঁ, এই অগল বগলেই।
হ্যাঁ, গল্প করে নিজের গোহালটি নাই, গোহাল নিজের কটা কাড়া আছে?
গোয়ালটি নেই, গোয়ালে পাঁচটা বড় সড়ো, পাঁচটা পাঁচটা।
নিজেরই পাঁচটা আপনার নামে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাঁচটা কাড়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমি এখন জানতে চাইবো যে পনেরোটা কাড়া সকল তো কনফার্ম হয়ে গেছে, বারোটা তিনটা এখন পর্যন্ত বাকি আছে।
বারোটা হয়েছে বাকি।
ওগুলা কি হিসাবে লিয়া নাই হয় না মানুষের কাকু সেটিং করার জন্য আসায়?
না না, কোনো সেটিং নেই, মানে কি বলবো, আজ তো কারোর সঙ্গে সেটিংয়ে লাগায়ও নাই আর লাগাবো নাই, বুঝলে?
আচ্ছা আচ্ছা, সে বড় মালিক হোক ছোটো মালিক হোক, চোখ কাড়া হোক আর ঠেঙ্গা ভাঙা হোক, মানে কোনো সেটিং ফেটিং কিছু নাই।
হ্যাঁ, ঠ্যাং ভাঙাও। হ্যাঁ, না,
আপনি দিনটা কবে বলেছিলেন? মানে পূর্বে
পূর্বে পড়িল আমার দুসরো আসিন।
দোসরা আশ্বিন।
হুম,
আচ্ছা আচ্ছা, তো আপনি বদল করে দিয়েছেন না দিনটা?
হ্যাঁ, যে জেলা কমিটির যে নির্দেশ মতো যে কুড়িতে কুড়ি সেপ্টেম্বর যে অজিত মাহাতো ডাক দিয়েছে রেল টেকার, ওই জন্যে মানে উনিশ তারিখে উনিশে সেপ্টেম্বর বসলে ওইখানে আমার ডেট চেঞ্জ হয়েছে, ডেট হয়েছে সাতই আশ্বিন, চব্বিশেই সেপ্টেম্বর বুধবার, বুধবার
হ্যাঁ, রেল টাকা। হুম, সাতই আশ্বিন চব্বিশে সেপ্টেম্বর, ওই দিন হচ্ছে হাড়াত সালডি গ্রামে হারাধন মাহাতোর আসর।
কাড়ালো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোট পনেরো টাকাটা একটু আমি মানে খেয়াল করে দেবো পাবলিককে যে এক নম্বর কাকে জোর দিয়েছেন এবং প্রাইস কত আছে।
এক নম্বর আমারই, আমার নাম হারাধন মাহাতো, জড় হয়েছে মদন মাহাতো, মহাড়া, পুরুলিয়া।
হুম, হারাধন মাহাতো। হুম, আচ্ছা আচ্ছা, ওই কাড়ার একটু ডিটেলস জানতে চাইবো মদন মাহাতোর।
মদন মাহাতো ডিটেল চাইবার কারণ হচ্ছে একবার বসিল পরাজয়, একবার জয়, তারপরে ওটা লিয়ে যাথুক নাই, ও দাদাই বললো যখন বাকি কেউ নাই বলছে আজ তো আড়াই মাস দেখলি কেউ নাই, তখন বলছে বলছে পুরুলিয়া জেলায় বলছে কোনো কি রসিক নাই বা ঝাড়খণ্ডে, তো ওই জন্যে বলছে আমি নামটা দিলি, তো ওই দাদাকে তখন কনফার্ম করে দিয়েছি আর কি।
হুম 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 আচ্ছা, কেউ না আসার কারণে।
হ্যাঁ, নাহলে তো হ্যাঁ বড় কাড়া বটে অবশ্য, একবার জয় একবার পরাজয়,
আচ্ছা আচ্ছা, কাড়াটা বড়ই বটে। আচ্ছা আচ্ছা, জয় পরাজয় মানে লাগিয়েই পরাজয় হয়েছে।
লাগিয়ে পরাজয় লেভেলের এই বটে।
কাড়াটা উপযুক্ত লেভেলেরই বটে, মানে অবশ্যই দর্শক আলা হানি শেষ নাই হবে
না, আমার তো কমে না বলা ছিল, তো এখন নাম নাই পড়ে কী করবেন?
অবশ্যই। দু চারটে পড়লে ওটা কমেন্ট, ওটা কম্পিটিশনের জটটা হইতো।
হ্যাঁ, হয়তো।
আচ্ছা আচ্ছা, জটটা দেওয়ার পরও দাদাকে ধন্যবাদ আসার জন্য।
ধন্যবাদ।
যে ঝাড়খণ্ড বাংলা যে কেউ নামটা দিল নাই, হ্যাঁ না, যে এতলা এতলা কিন্তু ঝাড়খণ্ড বাংলায় আছে কিন্তু বয়ার কিন্তু কারো কিন্তু দম হইল না কিন্তু একটা পৌঁছান দেবার আধার।
হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ জানাবো যে মদন মাহাতোকে যে আপনি এসে জটটা করলেন এসে এক নাম্বার প্রায় আছে একান্ন হাজার, সাথে ক টাকা দিয়েছেন অফার?
এখানে না না অফার তখন নাই, ওই সান্ত্বনা যা দাদাই কোনো অফার বলে নাই, আর জেলা কমিটির কোনো অফার বন্ধ আছে, যে সান্ত্বনা ওটা ইহা।
বাহ, আচ্ছা হ্যাঁ, আপনার হিসাবে নাস্তা খরচা যা দেবেন দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন দু নম্বর একটা বলুন।
দু নম্বর হচ্ছে জিতেন মাহাতো, আমার এই জেঠার বেটা, প্রাইজ আছে একান্ন হাজার।
জিতে না গ্রাম। আচ্ছা আচ্ছা, হুম,
জড় হয়েছে তিঙ্কর মাহাতো লছিপুর, যে তোমার পানিয়াদায় ভাগাইছিল যেখানে নিয়ে যাইছে, একুশ হাজার।
যে কিনে আই নিয়ে যাইছে মানে। আচ্ছা আচ্ছা, পাইনাদা গ্রামে একুশ হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তিনেরটা বলুন এখন।
তিনেরটা হচ্ছে আমার ওই জিতেন মাহাতোরই, ওনার এই জড়টা, প্রাইজ আছে একান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, ওনারই জটটা প্রাইসটা কত আছে? একান্ন হাজার।
জড় হয়েছে মনোজ বাহারি, যে কেসিয়ার পুরুলিয়া কেতকিয়া, হুম হ্যাঁ কেসিয়ার কেসিয়ার।
কেতকিয়া পুরুলিয়া। আচ্ছা আচ্ছা, জেলা কমিটির একজন সদস্য কেশিয়ার। যাই হোক, চারিটা এখন বলুন।
চারেরটা হলো আমারই যে ছোটো কাড়াটা, যে বাহারে তিনবার লাগাইছি গত বছর।
আচ্ছা আপনার, হ্যাঁ জয় আছে, তিনবার জয় আছে,
হ্যাঁ তিনবার জয়, তিনবার আর গ্রামে দুবার, পাঁচবার জয় গত বছর।
পাঁচবার জয় আছে।
এই চার দাঁত এই পাঁচ দাঁত হয়ে, মানে পাঁচ দাঁত হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেমন ছোটলা শুরু করেছেন এই জগতে, ওটাই ছোটলা শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, তো প্রাইজ আছে তোমার একুশ হাজার ছোটোটাই।
প্রাইসটা কত আছে? একুশ হাজারের ছোটোটাইও। আচ্ছা, জোরটা কত করে ওঠে?
এটা জ্বর হয়েছিল সুবোধ রজক কাশিডি পটম দা, তো ওর ও দাদার মানে কি বলবো জ্বরটা ক্যান্সেল হয়েছে, মানে কারণ যে ফক্স হয়েছে কাড়াটার।
হুম, কাটাটা ফক্স হয়েছে, মানে ওই আপনার চার নম্বর কাটাটার তো ফক্স হয়েছে এখন আর অন্য, হ্যাঁ মানে প্রতিদ্বন্দ্বী কাটাটা ফক্স হয়েছে, এই জন্য ওটা বাতিল হচ্ছে।
হুম চার নম্বর কাড়াটার, মানে আমারটার নাই, জ্বরটার। হ্যাঁ বাতিল হয়েছে।
তাহলে এখন আপনি জোর ঘুরে নেবেন কি নাই?
নেব।
নেবেন তো মোটামুটি ওটা জোর দেখিয়ে লাগানো হোক না।
হুম হ্যাঁ লেভেল বা জ্বর বয়সটা
আচ্ছা, পোস্ট মোটামুটি পোস্ট কেমন আছে?
এই চার দাঁত তাহলে ভাঙিয়েছে।
চার দাঁতের লাভ ভাঙিয়েছে। আপনি জলেতে রাজি আছেন, কবে তক নাম নেবেন আপনি?
নাম এই সদ্য আলে কনফার্ম করে নেবো।
মানে আলাই কনফার্ম, এর ডেট ফেট কিছু নাই।
হ্যাঁ বা আগের কটা অবশ্য বারো তেরোটা নাম আছে, হ্যাঁ ওইগুলা দেখে নেবো, নাহলে ইহা করবো জড় কনফার্ম করতে হবে।
হুম হুম,
দেখুন নাহলে বলবি এক দর্শকে যে গত বছর বাহারে তিনবার লাগালো আর গ্রামে বলবে প্রায় এটার জন্য লাগাইলই না, তো নাই কিন্তু লাগাবো।
আচ্ছা, তো যারা নাম দিয়েছেন হুম লাগাইলই নেই, লাগাবেন।
হুম
আর যারা নাম দিয়েছেন ওই কাড়াটার জন্যে তারা একটু অবশ্যই ফোন করে জানকারি নেবেন, হয়তো আপনাকে কিন্তু জ্বরটা দিতে পারে, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ আধার কার্ড মানে কি বলবো আমার যেমন মানে কি বলবো আমার এই ওই দু নম্বর তিন নম্বর তিন নম্বর পড়েছিল একশো ছটা নাম, আর দু নম্বরে পড়েছিল একশো দুটো।
হুম, ও বাপ,
তো ওই করে ওইগুলাই থাক করা আছে আধার কার্ড, মানে বলতে পারলি না যে অত ইয়া আধার, তো হ্যাঁ মনে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু যারা দিয়েছেন তাদের তো মনে আছে যে আপনার ওয়ার সাথে দেওয়া আছে বা অত নম্বর দেওয়া আছে।
হ্যাঁ
তো চার নম্বরটা ইনার যেটা আছে দ্বিতীয় গাড়াটা ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ
যারা আধার কার্ড দিয়েছেন অবশ্যই ফোন করবেন, জোড়াটা প্রোটাকছে কিন্তু কম মানে কনফার্ম করে নেবেন। আরও যদি কারো দিবার থাকে নেবেন না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওটা লেভেল দেখে লাগা হবে।
হুম লেভেল।
তারপরেরটা এখন বলুন।
পাঁচ নম্বর হচ্ছে মনোজিৎ সিং, প্রাইজ আছে একুশ হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জোরটা
জড় হয়েছে মণিরাম সিং লছিপুর পটমদা, প্রাইজ আছে একুশ হাজার।
আচ্ছা আচ্ছা, বাহ, double chance.
এটা double chance,
Double চান্সের প্রাইস কত আছে?
প্রাইজ ওটার হাফ হবে। ও দাদাকে বলেছি জটটা মানে কি বলবো জটটা জনটা লাগা বলতেছিল যে ছোটোটা, দাদা বলি ছোটোটা ছাড়বেন না বড়টা আগে ছাড়বেন।
ওটার হাফ হবে ডবল চান্স। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বড়টা ছাড়ার কারণ যে দর্শকে যেমন বলতে না পারে যে কমের সঙ্গে জড় নিল, বেশির সঙ্গে লাগাবো, তারপরে যদি ওটা ইহা হয় তখন ছোটোটা,
আচ্ছা, ছোটোটা লেকিন দুইটা চান্স দেওয়া হবে।
দুইটা চান্স ওটা ও দাদার।
আচ্ছা আচ্ছা, তারপরেরটা বলুন।
তারপরে হচ্ছে <clears throat> ছ নম্বর গুণধর মাহাতো, মানে হুড়কাতাড়া মালিক আমার এই।
ছ নম্বর। হ্যাঁ, বাবা রে, গুণধর মালিক সেই দমে হুড়কা তাড়ি ছিল।
হ্যাঁ হুড়কাতাড়া, সেই গরু মারা হুড়কাতাড়া, সেই মালিক আমার এই কপাট তাড়া।
হ্যাঁ হ্যাঁ, কপার তাড়া।
প্রাইস দশ হাজার, দশ হাজার,
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, গুণধর মালিকের কাড়ে দশ হাজার টাকা আছে।
দশ হাজার আছে।
আচ্ছা আচ্ছা, জলটা কোথাকার বটে?
জড় হচ্ছে বুদ্ধেশ্বর মাঝি, কাশীপুর নিমডি, মানে সেই বোরহামিদার ড্যাম কাশীপুর, বহুত দূর।
ও বাবা রে, বহুত দূরে লাগছে, ওটা সারাইকেলা ডিস্ট্রিক্ট মনে হচ্ছে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ ডিস্ট্রিক্ট সার্ভে করে। হ্যাঁ
হ্যাঁ, তারপরে এখন বলুন।
হচ্ছে সাত নম্বর চিত্ত মাহাতো, জড় হয়েছে বাবুরাম মাহাতো, নিশ্চিন্তপুর বরাবাজার, প্রাইজ আছে দশ হাজার।
হ্যাঁ, চিত্ত। আচ্ছা আচ্ছা,
তারপরেরটা হচ্ছে আট নম্বর অর্জুন মাহাতো, জড় হয়েছে চক্রধর মাহাতো, মানে ওর ছেলে হচ্ছে সানু মাহাতো, পাথরডি মহাড়া, হ্যাঁ পুরুলিয়া, এটা সাত হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাথরডি মহাড়া। কত টাকা আছে আড়া? সাত হাজার টাকা। এখন ন নম্বর ঘটনা এখন বলুন।
সিরু টুডু, হুম হুম প্রাইজ আছে সাত হাজার।
সিরু টুডু মানে আপনার কমিটির কাড়া। আচ্ছা আচ্ছা, প্রাইস কত আছে? সাত হাজার। জোরটা বটে কোথাকার?
মনোজ মাহাতো, কদমজোড়া ধনুড়ি, বোড়াম থানা।
হ্যাঁ, বড়াম থানা ওটা। আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা এখন বলুন।
দশেরটা হচ্ছে কালীপদ মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
জড় হয়েছে তোমার ফুলচাঁদ মাহাতো, মাধবপুর বোড়াম, পূর্ব সিংভূম, হুম পাঁচ হাজার।
মাধবপুর। আচ্ছা আচ্ছা, লহে বেশি দূর, পূর্ব সিংভূম। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আছে? পাঁচ হাজার। এগারোটা এখন বলুন।
এগারো হচ্ছে বাবুরাম মাহাতো, জড় হয়েছে সত্য মাহাতো, মাধবপুর বোড়াম, এটাই পাঁচ হাজার।
হুম হুম, বড়াম থানা পড়ছে ওটাই, পাঁচ হাজার।
হুম বারো হচ্ছে জয়রাম মাহাতো,
বারো। হুম
প্রাইজ আছে পাঁচ হাজার।
হুম,
জড় হয়েছে উমাপদ সহিস দামদা বড়া বাজার।
দাম দা বড়া বাজার।
হুম
তাহলে মোট আপনার সকল গেলে অলরেডি হয়ে গেছে জোড়া।
বারোটা হয়েছে আপাতত, বারোটা।
আচ্ছা, বারোটা জোড়া হয়েছে, আর বাকি যারা তিনটে আছে।
হ্যাঁ বারোটা। আর আরেকটা কারণ হচ্ছে মানে দুটো আর জোড় করবো, মানে আমার এই তিনটে বাকি দুটা করব, একটা একটা হালিপুরা ওইটা আমি করব তোমার জড় বাহারে করবো, আর এই আমার ছ দাঁতটা যদি এইটা দুটা দেওয়ার কারণ যে ব্যাপারটা হচ্ছে গ্রামে করা মানে হার মানে হতেই পারে, তো তো একটা ওই করে ইহা রাখছি, মানে ওটা মানে বাতিলেই রাখছি, কারণ বাহারে লাগাবো ওই করে ওগুলো দ্বিতীয় চান্স।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
তার একটা ব্যাপারটা হচ্ছে ওইটা দ্বিতীয় চান্স আছে বলতে আমার ভুল হয়ে গেল, এই জনটা গুণধর মাহাতো, এটা দ্বিতীয় চান্স।
কোনটাই? আচ্ছা আচ্ছা, হুম হুম, গুণধর মাহাতো দ্বিতীয় চান্স আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু আপনার বলতে ভুল হয়ে গেছিলো এটা, কিন্তু গুণধর মাহাতো দ্বিতীয় চান্স।
হুম ওটাও দ্বিতীয় চান্স, ওটা দ্বিতীয় চান্স হবে তোমার, ওটা সাত হাজার করে নেবো, অত দূর থেকে আছে পাঁচ দশ হাজার আছে না, পাঁচ হাজার হতো তো সাত হাজার করে নেবো ওটা।
দ্বিতীয় চান্সে প্রায় কত আছে? সাত হাজার। হ্যাঁ, সাত হাজার। জোরটা এখন হয় না?
না ওটার হয়ে গেছে, ওটা হচ্ছে তোমার হুড়কাতাড়া মালিক হচ্ছে, ওটা হচ্ছে কাশীপুর গুণধরটা।
কোথার মালিক হয়েছে? আচ্ছা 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 আচ্ছা, হুড়কাতাড়া মালিক কাশীপুরের সাথে জোড়া করেছেন।
হুম হুম তারপরে আমার আর তিনটে, তিনটার মধ্যে দুটো ওগুলাই থাকবে পাঁচ হাজার করে লেভেল দেখে।
আচ্ছা, তারপরে তিনটে। আচ্ছা আচ্ছা, লেভেল দেখে লাগাবেন না? বয়সটা কেমন বটে?
বয়সটা তোমার এই চার দাঁতের একটা ছ দাঁত, একটা চার দাঁত।
একটা চার দাঁত, একটা ছ দাঁত।
হুম
আচ্ছা আচ্ছা, তাহলে দিনটা এখন নতুন করে হচ্ছে আপনার সাথেই আসিন।
সাথেই আছি।
আর আচ্ছা, সকালে মোটামুটি কাড়া কতক্ষণ ছাড়া হবে না? সেই দুটো তিনটার দিকে?
না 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 সকাল আটটা থেকে শুরু করবো আমি, পাক্কা আটটা, পাক্কা আটটা
আটটা থেকে, মানে পাক্কা না? পাক্কা আটটা। আচ্ছা আচ্ছা, তারপরে এখন সকালে, তারপর বিকালে কি হচ্ছে?
মুরগা লড়াই
মুরগা মোটামুটি প্রায় কেমন থাকছে?
প্রায় থাকবে মোটামুটি ধরুন তিনটে এক হাজার করে, পাঁচশো থাকবে গোটা দশ বারোটায়, তারপরে দুশো একশো ওই কুড়ি তিরিশটাই করি।
তিনটে এক হাজার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরও যেমন তেমন থাকবে কি?
হ্যাঁ থাকবে কি। হ্যাঁ রাত্রে এবার সর মৌসুম খারাপ, নাহলে তো ছনা ছাতু আর কি
আর রাত্রেবেলা কি থাকছে? আচ্ছা আচ্ছা, এই জন্য রাত্রেরও বন্ধ রয়েছে।
বন্ধ রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই ছিল সমাচার নাকি? সমাচারটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। বর্তমানে কিন্তু এনার পরবর্তী আর যদি আপডেট দেখতে মন করো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে কিন্তু পরবর্তী এনার একটা নতুন কোনো ইন্টারেস্টিং ওয়ালা ভিডিও নিয়ে, তখন আপনারা ভালো থাকবেন, সকল বান্ধব কিন্তু। Okay bye bye.